দু একজন ভিউয়ার্স বলছে কি দিদিভাই বৌদি দেওরকে নিয়ে কি ভিডিও করা ছেড়ে দিলে? কি বলবো ওদের নিয়ে আর? ওদের প্রমিস করেছিলাম ভিউয়ার্সদের কাছে, ওদের চ্যানেল পাঁচ হাজারে নামাবো, তারপরে আমার সাকসেস, এবং সেটা হয়ে গেছে। আজকের ভিডিওতে আঠেরো ঘন্টা আমি যখন ভিডিও করছি, আঠেরো ঘন্টায় ছ হাজার ভিউজ। এটাই আমি বোঝাতে চেয়েছিলাম যে ও যে মিথ্যাচারিতা করেছে, মিথ্যে কথা বলেছে, সেটা ভিউয়ার্সরা জবাব দিয়ে দিয়েছে, উপযুক্ত জবাব দিয়ে দিয়েছে। ভিউয়ার্সদের ইমোশান নিয়ে খেলার যে কী রেজাল্ট, আড়াই লাখের চ্যানেল বলবে সাবস্ক্রাইবার বাড়ছে, ওটা শর্টস ভিডিওর জন্য বাড়ছে, আর সাবস্ক্রাইবার কোনো ম্যাটার করে না, নোট আসে ভিউজের থেকে। তো যেটা বলছিলাম, ভিউয়ার্সদের যে ইমোশান নিয়ে খেলেছে, আর সেটা যে আমি প্রমাণ করতে পেরেছি যে ও মিথ্যেচারিতা করেছে, সেই জন্য আজকে ভিউয়ার্সরা জবাব দিয়েছে। ভিউয়ার্সরাই আমরা, আমাদের ভগবান, বারবার বলে এসেছি, ভিউয়ার্সরা না থাকলে, ভিউজ না থাকলে আমরা বিগ জিরো। আর এখানেই আমার সাফল্য। সেই জন্য সেই জন্য আমাকে গরুর রচনা না পড়ে মানুষের রচনা পড়তে বলেছে। তোমরা দেখেছো কি? আমি দেখেছি, কিন্তু আমি মামনকে নিয়ে ভিডিও করছিলাম আর একটু ব্যস্ত ছিলাম জন্য ওর ভিডিও সেরকম একটা পাত্তা দিইনি। কিন্তু ওই যে কথাটা বলেছে না, গরু ছোটোবেলায় গরুর রচনা না পড়ে মানুষের রচনা পড়া উচিত ছিল, তার কারণ হচ্ছে চেন্নাইয়ের কিছু কথা বলেছিলাম, সেই জন্য গায়ের মধ্যে ফুটেছিল কথাগুলো, সেই জন্য ওই কথাটা বলেছে যে মানুষের রচনা পড়া উচিত ছিল। তো আমি তার উত্তরে একটা কথাই বলবো, ভালো করে রোগের রচনাটা পড়া উচিত ছিল, যেটা এখনও কচলাচ্ছে, মানুষকে আর বিশ্বাস করাতে পারছে না, পালে বাঘ পড়ার মতো কেস হয়ে গেছে। যদিও এখন সত্যি কথা বললেও মানুষ আর খাবে না, কারণ রচনাটা ভালো করে পড়েনি পড়েনি। তা অন্যকে মানুষের রচনা বা গরুর রচনা না পড়িয়ে নিজের জীবনের রচনাটা ভালো করে পড়ো। নিজের জীবনের রচনাটা পড়লে আজকে এই দিন দেখতে হতো না। খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এড়ে গরু কিনে, তোমার অবস্থা হয়েছে তাই। আজকে একটা মানুষও বিশ্বাস করছে না, বড় ব্লগার কে এসছিল, কারা এসছিল মেহমান, যাদের তুমি দেখাতেই পারলে না ভিডিওতে। আমি বলবো কারা এসছিল, কেন দেখাতে পারলে না, কি অপরাধ করেছো, কি অন্যায় করেছো? একজন ব্লগার, আড়াই লাখের একটা চ্যানেল, বাড়িতে একটা মানুষ আসলে দেখাতে পারো না কেন? শুধু মাকে, ইভেন নিজের দাদাকেও দেখাতে পারো না কেন? কেন? কে কি করেছো? নিশ্চয়ই তাহলে বলতেই হয়, নিশ্চয়ই তাহলে এমন কিছু কুকীর্তি করে রেখেছো, বাড়িতে কোনো মেহমান আসলে তাদের দেখাতে পারো না। রান্না করলে, যদিও ওই রান্না আমার, আমি যে মেহমানের কথা জানি, ওই রান্না তোমার ওই মেহমান খায়নি, ওটা নিজেদের জন্যই করেছো, নিজেদের জন্য নিজেরাই খেয়েছো। বড়জোর মা আর দাদা এসে খেয়ে গেছে, যদিও দাদাকে দেখাতে পারোনি। আর মেহমান যারা এসেছিল তারা আদর যত্ন খাতির আলোচনা করে চলে গেছে, তারা খেতে আসেনি। তাই তো, ঠিক বলছি তো? মানুষের রচনা বলছি, ঠিকই বলছি। তো চলো বন্ধুরা, আজকে একটু তোমাদের দেওর বৌদির কাহিনী একটু শুনতে খুব ইচ্ছা করছে, মানে আমাকে দু একজন মজা করে বলেছে, তো ভিউয়ার্সদের কথা তো রাখতেই হবে। তো বললাম না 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 দাঁড়াও, সবে আঠেরো ঘন্টায় সিক্স কে, আজকে ভিডিও আসবে না, আজকেও শরীর খারাপ হবে, কারণ ভিউজ কমে গেছে, কারণ ও দুদিন তিন দিনে কুতিয়ে এখন দশ হাজার ভিউজ তুলতে হচ্ছে, তাই জন্য আজকেও শরীর খারাপ, দেখছো মুখ দিয়ে কি যেন চামড়া উঠছে। চলো মূল পর্বে যা। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। বিশ্বাস করাতে পারছে না, চৌত্রিশ কিলো ওয়েট, মানুষ খিল্লি উড়িয়েছে, খিল্লি উড়িয়েছে, যা গতর দেখে মনে হয় চৌত্রিশ কিলো ওয়েট, মা কি গায়ের চামড়া ঝুলে যাচ্ছে। ঝুলে গেলে হবে? টান টান না থাকলে দেওর থাকবে? অবশ্য মার এখন আর অন্য কিছু নিয়ে চিন্তা নেই, শুধু রোগটা নিয়েই চিন্তা। তো চামড়া ঝুলে গেলে এখন আর তো কোনো দেওর নেই, আর তো কোনো দেওর নেই, একবারেরই শুধু দল বদল হয়েছে, মানে হ্যান্ড বদল হয়েছে, তার মার আর কোনো চিন্তা নেই। তো চৌত্রিশ কিলো ওয়েট খেতে পারছে না, সেটা বিশ্বাস করাতে পারছো না কেন বলো তো? কারণ তুমি বিশ্বাসের জায়গাতেই তো নেই, মানুষ আর তোমাকে বিশ্বাস করে না। তুমি যদি দুয়ে দুয়ে চারও বলো, তাও মানুষ ভাববে না মিথ্যে বলছো তুমি। তুমি তোমার পরিস্থিতিটা এরকম করে নিয়েছো। তো বাড়িতে লোক এসছিল, কারা এসছিল, কারা এসছিল দেখাতে পারলে না কেন? কেন দেখাতে পারলে না? কারণ তারা নামি কোনো লোক এসছিল, মানে বুঝতে পেরেছো? তুমি বুঝতে পেরেছো আমি কি বলছি, আমি কি বলছি তুমি বুঝতে পেরেছো। কারা এসছিল, কেন এসছিল, তাদের দেখাতে পারলে না কেন? কেন দেখাতে পারলে না? তুমি এরকম দেখাতে পারো না। যে জিনিসগুলো তোমার কি বলবো মিথ্যেচারিতা, সেগুলো তুমি দেখাতে পারো না, কারণ তুমি জানো যারা এসছিল তাদের দেখালে পরে তোমার বিপদ আছে। তুমি জানো সোশ্যাল মিডিয়াতে সবাই জেনে যাবে, তুমি জানো। ওই জন্য তোমাকে বলতে হলো। ভীষণ আনন্দ হয়েছে, রিয়েলি খুব আনন্দ হয়েছে না? যারা এসেছিলো ভীষণ আনন্দ হয়েছে, খুব আনন্দ করেছো, মজা করেছো, ওই জন্য ভিডিও করতে পারোনি। তো তোমার মা তোমাকে নিয়ে খুব টেনশান করে, খুব ভালোবাসে, দেখেছি চেন্নাইতে বসে বসে আপডেট দিয়েছে, তোমাকে ডান দিকে মেরে কীভাবেই করেছে, সবাইকে জানান দিয়েছে, তোমরা একটু বুঝে শুনে ফ্যামিলি দেখে বিয়ে দিও, যে ফ্যামিলিতে দু তিনটে দেওর থাকে এরকম দেখে বিয়ে টিয়ে দেখো, এরকম বলেছে তোমার মা। তাহলে তোমার বাড়িতে মেহমান এসছে, তোমার কথাতেই বলবো, তোমার বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসছে, তাহলে তোমার মা এত চিন্তা করে, মারণ রোগ ধরেছিল, ভীষণ অসুস্থ, ম কি মৃত্যুর মুখ থেকে বেঁচে এসছো, আর এখন আর ওই রোগটার নাম নিতে পারছো না, তাহলে তোমার কেমন মা গো? তুমি রান্না করেছো, কি বিরিয়ানি করার প্রোগ্রাম ছিল, করতে পারোনি শেষ অবধি, চিকেন চাপ অথচ মা এসে একটু হেল্প করতে পারলো না। এত ভালোবাসে মা, এত ভালোবাসে মা যে মা সকাল থেকে এসে একটুখানি হেল্প করতে পারলো না। ওই অসুস্থ মেয়েটা মরতে মরতে, তার ডান হাতে প্যারালাইসিস, তার চোখ দিয়ে ব্লিডিং, তার মাথায় ফুসকুড়ি, এখন আবার মুখ দিয়ে চামড়া উঠছে, সেই মারণ রুগীটাকে দিয়ে এই রকম রান্না করালো, তাও আবার চিকেন চাপ আর বিরিয়ানি না, বিরিয়ানি তো করতে পারলে না, পোলাও করাতে পারলো তোমার মা। বোঝা যায় জানো, ভীষণ ভালোবাসে তোমার মা তোমাকে, ভীষণ ভালোবাসে, সেটা বুঝতে পারলাম। যে খাওয়ার সময় আসলো আর মাকে বললে এই যে অতিথি এসছে, ও মা বুঝি অতিথি হয়ে যায় না, মা অতিথি, ওই জন্য বাদ বাকি অতিথিকে আর দেখাতে পারলে না। দেখাবে কোথার থেকে? সত্যিই কি কোনো অতিথি এসেছিলো তোমার বাড়িতে? কারণ তোমার যা কোয়ান্টিটি দেখেছি রান্নার, সেটা তোমার দাদা, তোমার মা, তুমি আর তোমার ওই দেওর, বাচ্চাটার কথা বাদ দাও, একাই সাপড়ে কি যেন বলে, একাই সালটে নেবে যা রান্না হয়েছে। কারণ এর আগেও দেখেছি দু কিলো আড়াই কিলো মাংস রান্না হয়েছে, শুধু বাপের বাড়িতে পাঠিয়েছো, একাই সালটে নিয়েছো। সাতশো খাসির মাংস এসছে, সেই মাংস তুমি একটুও খাওনি, ছেলে বাপের বাড়িতে ছিল, ঝাল দিয়ে রান্না হয়েছে, তাহলে সাতশো মাংস একাই দেওর খেয়ে নিয়েছে। দেখেছি তো এগুলো, দেখছি তো তুমি কিচ্ছু খেতে পারছো না, অথচ কড়াই কড়াই রান্না হচ্ছে, অথচ ভিউয়ার্সদের বোকা বানাতে চাইছো। কারণ এখন রোগ নিয়ে আর কেউ খাবে না। শোনো, বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো, আমি গরুর রচনা, মানুষের রচনা পড়িয়ে দিয়েছি মানুষকে, ভালো করে তোমার রচনা পড়িয়ে দিয়েছি মানুষকে, যে তোমার রচনায় কি কি আছে, সামনের দিন কি হতে চলেছে। রচনা মুখস্থ হয়ে গেছে ওদের। গরুর রচনা যেমন ছোটোবেলার থেকে সব মুখস্থ সবার, গরুর দুটো কান, দুটো নাক, দুটো দুটো নাক না তো যাই হোক, দুটো শিং, আরও কী কী যেন থাকে, একটা লেজ, লেজের আগায় এক গুচ্ছ লোম, এগুলো মুখস্থ হয়ে গেছে। সেরকম তোমার জীবনীটাও ভিউয়ার্সদের কাছে মুখস্থ করিয়ে দিয়েছি ওই মানুষের রচনার মতো। বলছো না খিল্লি উড়িয়েছো না, মানুষের রচনা পড়া উচিত। দেখো, পড়েছি জন্যই তো তোমার রচনাটা পড়াতে পেরেছি পাবলিককে, ভিউয়ার্সদের আমার সত্যতার ডেপথ কতটা বোঝাতে পেরেছি। আরও যদি বলি না, আরও যদি বলি তোমার সত্য, যেটুকু ভিউজ হচ্ছে ওসব কিছু তোমার পোষা, আমি জানি কারা আছে কারা, যেটুকু হচ্ছে এক হাজার দু হাজারে নেমে যাবে যদি তোমার আরও ভয়ঙ্কর সত্য এই মানুষের রচনা রচনা করতে থাকি। বুঝতে পেরেছ? বুঝতে পেরে গেছো আমি কি বলছি? আমি কি বলছি বুঝতে পেরে গেছো? বোঝাতে পারলাম? খবর তোমার ওখান থেকেই চলে আসে, তোমার আশেপাশ থেকেই চলে আসে খবর, তোমার বাড়িতে কে এসছিল, কেন এসছিল, কি হয়েছে।
চলে এসছে, বুঝতে পেরেছো? তুমি দেখেছো না ব্যানাচিতির একজনের সাথে কথা বলেছি, প্রফেসর একজন, লেকচারার, বুঝেছো কোন কলেজের বলেছি না? বুঝতে পেরেছো কোথায় মানুষের রচনা পড়তে গিয়ে কত মানুষের সাথে যোগাযোগ হয়ে যায়, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো। আর আজকের ডেটে দাঁড়িয়ে অন্তত বুঝতে পেরেছো যে তোমার এই যে পুরো নাটকটা, এই যে মানুষকে বোকা বানানোর যে নাটকটা, সেটা সম্পূর্ণ মানুষের সামনে তুলে দিয়েছে। আর তার রেজাল্ট তোমার কমেন্ট বক্স, কমেন্ট বক্স না সরি, তোমার ভিউজ, বুঝেছ? তুমি এখনও এত বড় ব্লগার, আড়াই লাখের চ্যানেল, তোমার বাড়িতে কে এসছে তোমার দেখানোর মানে সৎ সাহস নেই, সাহস নেই। প্রথম কথা হচ্ছে কী নেগেটিভিটি আছে, তাহলে তুমি কিছু অন্যায় করেছো যাতে যারা এসছে তারা মুখ চুন করে বাড়িতে যাবে। দ্বিতীয়ত তারা অবজেকশান করেছে যে আমাকে দেখাবি না, যেমন দাদার কথা বলেছো, দাদা অবজেকশান, একদম একদম দাদা, এরপরে দাদা দাঁড়াও, দাদাকে বিয়েটা করতে দাও। দাদা অবজেকশান করেছে আমাকে দেখাবি না, কারণ এটা আমরা ভিডিওতেই দেখেছি, ভিডিওতেই দেখেছি দাদার অবজেকশান। আর রইল বাড়ির অতিথি, কেউ আসেনি তোমার বাড়িতে খেতে, কেউ আসেনি, বোঝাতে পারলাম? খেতে কেউ আসেনি, অতিথি এসেছিলো বন্ধুরা, কিন্তু আমিও বলতে পারবো না, যেহেতু ও অতিথির কথা বললো তাই আমি একটু অতিথির কথা বললাম। যে অতিথি এসেছিলো না, তারা খেতে আসেনি, তারা খেতে আসেনি, তারা এসেছিলো তাদের নিজস্ব অফিসিয়াল কাজে। হিংস দিয়ে দিলাম তোমাদের, অফিসিয়াল কাজে এসছিল। বুলটির কাছে ক্ষমা চাওনি না? ক্ষমা চাওনি, ক্ষমা চাইতে হবে না, ক্ষমা চাইতে হবে না, ভিউয়ার্সরা তোমাকে বুঝিয়ে দিয়েছে, তুমি ক্ষমা না চাইলে কি হবে? ভিউয়ার্সরা তোমাকে বুঝিয়ে দিয়েছে। আর যদি কোনো অতিথি আসে তারাও বুঝিয়ে দিয়েছে যে আমাকে দেখাবি না বা দেখাবে না, যদিও কেউ আসেনি, কেউ আসেনি। তোমার তো শ্বশুরবাড়ি বলে কিছু নেই, কারণ তোমার কোনটা শ্বশুরবাড়ি তুমি নিজেই জানো না। শ্বশুরবাড়ি বলে কিছু নেই, বাপের বাড়ির কিছু আছে, তো বাপের বাড়ির আত্মীয় স্বজন নেই কেউ, কোথাও তো যেতেও দেখি না, তাদেরও আসতে দেখি না। কি একটু দেখিও না তোমার আত্মীয় স্বজনকে, একটু দেখিও না নাকি ওই দিকটা বন্ধ হয়ে গেছে, ওই রাস্তা বন্ধ হয়ে গেছে তোমার জন্য, তোমার যাই হোক, বুঝতে পেরেছো তো? দুর্গাপুর, আসানসোল অনেক মানুষ যোগাযোগ করেছে। আজকের ডেটে অন্তত বুঝে গেছো যে যেগুলো বলেছি একটা মিথ্যে কথা না। এবং গরুর রচনা না পড়ে মানুষের রচনা পড়াতে গিয়ে বুঝে গেছো, চেন্নাইতে গিয়েও অনেক কিছু জেনে এসছি, অনেক কিছু জেনে এসছি, সেটা তুমি বুঝে গেছো। সেই জন্য তুমি আমাকে মানুষের রচনা পড়তে বললে।
তাই না? তোমাকে নিয়ে ভিডিও করার আর কিছু নেই, তোমার আর কিছু বলার নেই, কারণ সবটা সবার কাছে খোলা পাতার মতো। আর বাদবাকি যেটা হবে মানুষ দেখতে পাবে, মানুষ দেখতে পাবে। সবে শুরু হয়েছে, অতিথি আসলে তুমি দেখাতে পারোনি, কারণ ক্যামেরা অন করার ক্ষমতা তোমার নেই। ক্যামেরা অন করার ক্ষমতা তোমার নেই। যেমন নাকি তোমার মা ভিডিও করেছিল বুলটি যাওয়ার পরে, সেই ভিডিও দেওয়ার ক্ষমতা তোমার নেই। কারণ তাহলে সবটা জেনে যাবে যে তোমার মার কি রূপ ছিল। তোমার মা হার্টের পেশেন্ট হয়েও সে ক্যামেরা করেছে মেয়ের জন্য, প্রমাণের জন্য। সে ক্ষমতা তোমার নেই সেই ক্যামেরার সেই ভিডিওটা দেওয়ার। তাহলে বুঝতাম, তাহলে বুঝতাম তোমার ক্ষমতা। আর তোমার ক্ষমতার হবেও না। তোমার বাড়িতে কে যাবে তাদের তুমি ভিডিও করো, হবে না। কিন্তু আমি বুঝতে পেরেছি বা আমি জানি তোমার বাড়িতে কে গেছিলো, ঠিক আছে? আর তুমিও বুঝতে পেরেছো এই যে মানুষের রচনা বলছি না, সেই রচনাটা কতটা সত্যি। তো মানুষ আমাকে দু চারজন খুব রিকোয়েস্ট করেছিল যে বৌদিকে নিয়ে একটু ভিডিও কি বন্ধ করে দিলে। ওকে নিয়ে বলার আর কিছু নেই, কারণ মানুষের সামনে, দর্শকদের সামনে, ভিউয়ার্সদের সামনে পরিষ্কার প্রমাণ করে দিয়েছি ও কতটা মিথ্যেবাদী, ও কতটা চরিত্রহীনা একটা মহিলা, কিভাবে একটা ফ্যামিলিকে নষ্ট করেছে, কিভাবে একটা ছোট্ট বাচ্চার জীবন নষ্ট করছে। হ্যাঁ বলেছে মার থেকে ওকে সব থেকে বেশি মা ভালোবাসে বাচ্চাটাকে, অবশ্যই সেটাই তো জানতাম। মার থেকে যে বেশি ভালোবাসে সে হচ্ছে ডাই, মানে ডাইনি, সেটা জানতাম। তুমি কোনো একটা ভিডিওতে বলেছো, আমি ঠিকঠাক এখন ঠিকঠাক করে ভিডিওগুলো দেখছি না, দেখছি কিন্তু আগে যেমন দুবারও দেখতাম। তো বলেছো যে আমার থেকে তোমার ছেলের নাম করে বলেছো কেউ বেশি, এটাই তো আমরা জানতাম। কিন্তু দেখছি তো বাচ্চার জন্য অনেক মা অনেক ত্যাগ স্বীকার করে, অনেক ত্যাগ স্বীকার করে, অনেক সহ্য করে, যেখানে তুমি রাজরানী হয়েছিলে, কিন্তু তুই ডবল গেম খেলতে গেছিলে। থাকবো স্বামীর ঘরে, খরচ করব স্বামীর, আয়েশ আরাম করব স্বামীর, বাইরে স্কুলে গিয়ে আনন্দ করব বাচ্চার বাবা, বাচ্চার বন্ধুর বাবার সাথে, আর অবৈধভাবে রেজিস্ট্রি করে দেওরকে হাতের মুঠোয় রাখবো। ভালো ছকটা গেমটা সাজিয়ে ফেলেছিলে, লাইফস্টাইলটা ভালো সাজিয়ে ফেলেছিলে। থ্রি বিএইচকে রুমে থেকে মানে শ্বশুর স্বামীর পয়সায় আয়েশ আরাম করব, বাইরে ফুর্তি মারবো, আর ঘরের আর একটাকে ভেড়া বানিয়ে রাখবো, যাতে সেও নড়তে না পারে। এই তোমার সাথে কিন্তু রেজিস্ট্রি করা আছে, অন্য কোথাও বিয়ে করতে পারবে না, সারা জীবন আমার বশ্যতা স্বীকার করে থাকতে পারবে। আর আমি স্বামীর ঘরে থেকে আয়েশ আরাম করবো, আর তুমি মাঝে মাঝে আসবে, এন্টারটেনমেন্ট করবো, আর মাঝে মাঝে আমি দুর্গাপুরের বাড়িতে যাবো, সেখানে আর আনন্দ আদর আনন্দ আহ্লাদ সব করবো। গেমটা ভালো সাজিয়েছিলে, কিন্তু জানো তো ভগবানের মার দুনিয়ার বার। এখন তোমার হয়ে গেছে জীবন না ঘরকা না ঘাটকা, না গিলতে পারছো না উগরাতে পারছো, না গিলতে পারছো না উগরাতে পারছো। সেটেলমেন্টে বসে যাও, সেটেলমেন্টে বসে একটা মিউচুয়ালে আসো, তাই না?
একটা মিউচুয়ালে আসো, দেখো যদি দয়া দয়া বা ক্ষমা ঘেন্না করে দেয় তোমার শ্বশুরবাড়ির লোক, আমি জানি না ক্ষমা ঘেন্না করবে কি না, যদি ক্ষমা ঘেন্না করে দেয় শ্বশুরবাড়ির লোকজন, একটা সেটেলমেন্টে এসে, যাই হোক যেটা ভালো বোঝো করো। তো যেটা বলছিলাম ছেলে, যে এই হচ্ছে তুমি উপযুক্ত মা, এই হচ্ছে উপযুক্ত মা, যে শিলিগুড়িতে যাওয়ার পরেও ছেলেটার উপরে অনেক ঝাঁপিয়েছো, অনেক ঝাঁঝিয়েছো, কিছু কিছু সময় সত্যি কথা বলে ফেলেছে জন্য, কিছু কিছু সময় সত্যি তুমি জানো সবটা আমাদের কাছে চলে এসছে। তারপরেও একটা স্কুলে দিয়েছিলে, সেই স্কুলের প্রিন্সিপালও এখন লজ্জা পায়, এখন লজ্জা পায় তারা, যে সবাই বলেছিল এই মেয়েটাকে একটু সাপোর্ট করো, এই মেয়েটাকে একটু সাপোর্ট করো, কারণ এর মারণ রোগ রয়েছে। বাচ্চাটাকে রাখতেও চেয়েছিল যে তোমরা ট্রিটমেন্টে যাও, আপনারা ট্রিটমেন্টে যান, বাচ্চাটাকে আমি আমরা রেখে দিচ্ছি, কারণ তুমি তো রাখবে না, কারণ এটা তো সত্যি ঘটনা নয়, রোগটা তো জাস্ট ইনকাম করার জন্য, যার জন্য বাচ্চাটাকে রাখুনি। সত্যি ভালোবাসা পেয়েছিল বাচ্চাটা, বাচ্চাটা ভীষণ ট্যালেন্টেড, সেটা আমি জানি। সেটা আমি যখন ওই সাউথ ক্যালকাটায় যখন স্কুলে পড়তো, রামকৃষ্ণ কোন স্কুলটায়, সেখানেও একজন গার্জেনের সাথে আমার কথা হয়েছে, সেও বলেছে বাচ্চাটা ভীষণ ব্রিলিয়ান্ট, এবং শিলিগুড়ির থেকেও খবর এসছে বাচ্চাটা ভীষণ ব্রিলিয়ান্ট, আর সেটাকে হাতে ধরে নষ্ট করে দিলে তুমি, কৈফিয়ত তোমাকে দিতে হবে। এই হচ্ছে তুমি আদর্শ মা, এই হচ্ছে আদর্শ মা, নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য, নিজের কি বলবো, আমি তো বাজে ভাষা নিই না, চরিতার্থ করার জন্য পাশে একটা কিছু বসিয়ে নাও, ছেলেটার জীবনটাকে দাওয়ে লাগিয়ে দিলে। এত সুন্দর একটা স্কুলে পড়ছিল, এত সুন্দর জীবনযাপন ছিল, তুমি আদর্শ মা, তুমি আদর্শ মা। অনেক মায়েরা আছে জানো, অনেক অত্যাচার সহ্য করে, অনেক মায়েরা আছে যাদের স্বামী অসময়ে মরে যায়, অল্প বয়সে না ফেরার দেশে চলে যায়। অনেক মায়েরা আছে যার স্বামী অন্য পরকীয়ায় চলে যায়। মায়েরা কিন্তু করে না, মায়েরা বাচ্চাটাকে নিয়ে কিভাবে কষ্ট করে মানুষ করে। বলে বাবা মারা গেলে বা বাবা চলে গেলে আর্থিক অসুবিধা হয়, কিন্তু মা চলে গেলে অনাথ হয়ে যায়। তোমার বাচ্চা তো মা থাকতেও অনাথ হয়ে গেছে, অনাথ হয়ে গেছে, অনাথের জীবনযাপনও করছে। এটা ওর লাইফস্টাইল, এটা ওর লাইফস্টাইল। বললে পরে ফোসকা পড়ে যাবে, বলবে মার থেকে বেশি যে ভালোবাসে সে হচ্ছে ডাই, আমি সব থেকে বেশি ভালোবাসি। দেখেছি তো তোমার ভালোবাসার নমুনা দেখছি তো। শিলিগুড়ি থেকে আসার পর থেকে আজকে কতগুলো মাস হয়ে গেল, এখনও পর্যন্ত মেয়ে ছেলেটাকে ঠিকঠাক এডুকেশান দিতে পারলে না, দিতে পারলে না, বা ছেলেটাকে অন্য কোনো শিক্ষায় ভর্তি করা, বা ছেলেটাকে একটা প্রপার ওয়েতে, অনেক সময় স্কুলের সেশনের আগে অনেক সময় ভর্তি নেয় না, কিন্তু আবার অনেক স্কুল অনেক স্কুল সেশনের আগে যদি কেউ কোথাও থেকে চলে যায় দু তিন মাসের জন্য, তারা একটা মানে কি বলবো, তারা সেখানে নেয় বাচ্চাটার, মানে ইরেগুলার যাতে না হয়ে যায়, সেই সব স্কুলও আছে। আমার পাশেই একটা স্কুল আছে।
নেয়, বাচ্চাটার রেগুলারিটি মেনটেন করার জন্য তারা রাখে, দরকার হলে সেই ক্লাসটাতেই আবার কন্টিনিউ করে। এরকম অনেক আছে। বা সর্বোপরি যে কোনো একটা স্কুলে, যে কোনো স্কুলে, বুঝতে পারছো কী স্কুলের কথা বলছি, বাচ্চাটাকে পাঠাতে ফোসকা পড়ে যায় না, বাচ্চাটাকে তুমি বেশি ভালোবাসো, ওই জন্যই তো খাসির মাংস রান্না ঝাল দিয়ে রান্না, কারণ ম্যাক্সিমাম সময় তো বাচ্চাটাকে মামার বাড়িতে পাঠিয়ে দিতে হচ্ছে, কারণ তার অভ্যাস করতে হবে মাকে ছাড়া সেলফ ডিপেন্ডেন্ট হতে। ছয় সাত বছরের বাচ্চাকে এখনই, তাই না? দেখেছি বাচ্চাটাকে কোনো দিন একটু হাত দিয়ে খাইয়ে দাওনি, কারণ এটা তো তোমার অভ্যাসের মধ্যে পড়ে না, কোনো দিন করনি তো ঠিকঠাকভাবে প্রপার ওয়েতে বাচ্চাটাকে খাইয়ে দেওয়া, বাচ্চাটার হাগু করলে সেটাকে পরিষ্কার করা, বাচ্চাটাকে স্নান করানো, ভুল বলছি? করনি তো। তো যাই হোক, বলতে গেলে তোমার অনেক কথা ওই যে মানুষের ইতিহাস শুরু হয়ে যাবে। তো যাই হোক, আজকে শুধু তোমাকে বলে গেলাম কে এমন অতিথি এসেছিল যাকে তুমি দেখাতে পারলে না, দেখাতে পারলে না, কি এমন করেছো যে অতিথি মুখ তুমি দেখাতে পারো না, কেউ আসলে তোমার বাড়িতে দেখাতে পারো না, কি অন্যায় করেছো সেটা একটু বলো তো। তো চলো বন্ধুরা, আমি মোটামুটি জানি ওর বাড়িতে কোন অতিথি এসেছিলো, আর যে অতিথিতে এসেছিলো কোনো দিনই দেখাতে পারবে না সেই অতিথিদের, বুঝতে পেরেছো? তো তোমাদের শুধু এইটুকু আপডেট দিয়ে গেলাম। অনেক বাধা বিধি আছে, নির্দেশ আছে, যার জন্য অনেক কিছু বলতে পারি না, বা বলেছি যতটুকু তোমাদের বোঝানোর বুঝিয়েছি। চলো আবার নতুন করে, তবে একটা কথাই বলি, ওকে পাবলিক আর নিচ্ছে না, মানুষ আর বিশ্বাস করবে না। এই যে ওয়েট নিয়ে খিল্লি উড়িয়েছে, অ্যাকচুয়ালি ওর ওয়েট লস হয়েছে, যদি সত্যি হয়ে থাকে কেউ বিশ্বাস করবে না, কারণ ওর ভিডিওতে এমন কিছু নেই, ও খেতে পারছে না, ও অসুস্থ, তার কোনো ওই মুখে বলছে কিন্তু তার কোনো বহির্প্রকাশ নেই। বা আমরা দেখছি রীতিমতো রান্না করছে, রীতিমতো চব্য চষে রান্না, খাসির মাংস, মুরগির মাংস, পোলাও, চব্য চষে রান্না হচ্ছে। অতএব যার হাতে প্যারালাইসিস, টানা ত্বকে তার চোখে চোখ দিয়ে ব্লিডিং হয়েছে দু তিন মাস আগে, সে আসন সেলাই করছে, এতে একদম মানুষ চশমা ছাড়া, এতে একদম মানুষের কাছে ও নিজেই প্রমাণ করে দিয়েছে যে ও কতটা মিথ্যে কথা বলে এসছে, কতটা মিথ্যেবাদী। আর তার সাথে ওর মাও প্রমাণ করে দিয়েছে উনিও মিথ্যেবাদী, কারণ মেয়ে কতটা অসুস্থ উনিও জানেন। তাহলে হলে পরে মাকে যদি কেউ, মেয়েকে যদি, সন্তানকে কোনো মা, প্রত্যেকটা মাই ভালোবাসে, এইরকমভাবে ভালোবাসতো, তাহলে এত রান্না মেয়েটাকে দিয়ে করতে দিত না। কারণ ও জানে মেয়ে সুস্থ, মেয়ে রান্নাবান্না করেছে, দাদাকে ইকে হয়তো জানি না অন্য কেউ আসতে পারে, যাই হোক একটু খাওয়ানোর জন্য একটু রান্নাবান্না করেছে, আর কিচ্ছু না। আর সেটা দর্শকরা অন্তত বুঝে গেছে, একটা অসুস্থ মেয়ে যেরকম ভয়ঙ্কর অসুস্থ বলেছিল, একটা অসুস্থ মেয়ে এইভাবে রান্নাবান্না করতে পারে না। তারপরের কাজ তো চাকর আছেই, তারপরের কাজ দেওয়ার রূপী চাকর আছেই, তোমরা দেখেছো যে সকালবেলা উঠে বাসন টাসন ধোয়া মোছা ওগুলো। অ্যাকচুয়ালি এরকম বরইও চেয়েছিল, মনের মতো বর পেয়েছে, আঙুর ফল টক হয়ে গেছে। তো চলো বন্ধুরা, হেভি গেম প্ল্যান করেছিল। তো চলো আজকে এই পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আরও একজন ব্লগারের ঔদ্ধত্য দেখতে পেয়েছি, দেখছি সবাই বলছে আমরা সবাই ভুল, ওই শুধু ঠিক। চলো দেখা যাক, দেখা যাক ওই অহংকার পতনের কারণ করাতে পারি কি না। তো চলো, আর এই জন্যই controvarsy চ্যানেলগুলো। টাটা।